আমি আরও তথ্য দেব, আমি আরও তথ্য দেব। অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্লাস নাইন থেকে যে ব্যবসা করেন, এই খবর কোনো বড় মিডিয়া প্রকাশ করতে পারেনি। প্রথম আমি বলেছি এবং প্রমাণ দেখিয়ে বলেছি। নমস্কার বন্ধুরা, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাফলি কুড়ি কোটিতেই খুশি। হ্যাঁ, মানে আমি কানে না কতটা বাজছে শুনিনি, পড়েছি, তাতেও বাজছে। কালীঘাটের কাকু বলছেন আমার সাহেব রাফলি কুড়ি কোটিতেই খুশি, আর শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনিও কুড়ি কোটিতেই খুশি। বোঝা যাচ্ছে কোটি কোটি টাকা, কাদের টাকা এগুলো? অযোগ্যদের চাকরি পাইয়ে দেওয়া। কি চাকরি? শিক্ষকের চাকরি, যারা জাতির মেরুদণ্ড নির্মাণ করবেন তাদের চাকরি। আমি আগের দিন ক্লাস নাইন থেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যবসায়ী বলে যে দাবি করেছিলাম তার প্রমাণ দেখিয়েছি। তারপরেও আমাকে অনেক প্রশ্ন করা হয়েছে, অনেক হুমকিও দেওয়া হয়েছে। সব জবাব দেব, শুনুন পিনাক কি বলছে। বন্ধুরা, আলোচনা শুরু করব, তার আগে একটা কথা। আমার ভিডিও অনেকে দেখছেন, প্রচুর ভিউজ আসছে, কিন্তু সকলে সাবস্ক্রাইব করছেন না। সাবস্ক্রাইব করুন, বিনা খরচে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে চাপ দিন, তাহলে প্রতিদিন ভিডিও দেখতে পাবেন, আপনার কাছে নোটিফিকেশন যাবে। আর একটা লাইক, একটা কমেন্ট। শুনুন, আমি আগের একটা ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওতে আমি দাবি করেছিলাম যে ক্লাস নাইন থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যবসার জগতে, উনি ব্যবসায়ী হয়ে উঠতে চেয়েছিলেন। কি কি ব্যবসা করতে চেয়েছিলেন সব কিছু, কি খেতে ভালোবাসেন, কেমন গান, কোন খেলা, সব আমি বলেছি, সবের প্রমাণ দেখিয়েছি। তারপরেও আমাকে কমেন্টে এমন এমন কথা বলা হয়েছে না, মনে হচ্ছিল না আমি পশ্চিমবঙ্গে থাকি। হ্যাঁ, এই পশ্চিমবঙ্গে সাংবাদিকদের মিথ্যা মামলায় জড়ানো, সাংবাদিকদের হেনস্থা করার অনেক উদাহরণ আছে, তবুও আমি বিশ্বাস করতে চাইছিলাম না এই কথাগুলো লেখা হবে। কিরে, প্রমাণ হাতে আছে তো? ভেবেচিন্তে বলছিস তো? পাগলেও কিন্তু ভেবে কথা বলে, পুলিশ চলে যাবে তো বাড়িতে। আমি না গুরুত্ব দিইনি এইসব মন্তব্যের। তবে আমি ঠিক করেছি যে আমি আরও তথ্য দেব, আমি আরও তথ্য দেব। অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্লাস নাইন থেকে যে ব্যবসা করেন, এই খবর কোনো বড় মিডিয়া প্রকাশ করতে পারেনি। প্রথম আমি বলেছি এবং প্রমাণ দেখিয়ে বলেছি। আমি বলেছি যে সেই সময়ে লিপস অ্যান্ড বাউন্ডস যে ওয়েবসাইট তৈরি করেছে তা ডিলিট করে দিয়েছে, কিন্তু ইন্টারনেটের আর্কাইভে তা রয়ে গেছে, সেই আর্কাইভ থেকে আমি জোগাড় করেছি এবং আমি সব দেখিয়েছি। এমনকি সেখানে দেওয়া অভিষেকের টুইটার লিঙ্কে ক্লিক করে আমি দেখিয়েছি সেটা সত্যিই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। সেখানে স্পষ্ট করে বলা হচ্ছে যে ইনি মানে আমাদের লিপস অ্যান্ড বাউন্ডসের প্রধান, তিনি সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের যুবার সর্বভারতীয় সভাপতি। হ্যাঁ, যুবা এখন মৃত, সেটা যুব তৃণমূলে মিলে গেছে, কিন্তু তিনি তখন ছিলেন, সে প্রমাণ দেখিয়েছি। কিন্তু তারপরেও যারা প্রমাণ প্রমাণ করে লড়াই করছেন তাদের জন্য না হয় আরও একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন সেই ওয়েবসাইট। এইবার আপনাদের জানাই যে আমার কাছে না অনেক প্রশ্ন এসছে। আমি যেহেতু বলেছি মাইক্রোফিন্যান্স আর Chit Fund এক করে বলেছি, অনেকে মাইক্রোফিন্যান্স মানে কি Chit Fund নাকি? বন্ধুরা, চিট বানান দুটো আছে ইংরাজিতে, একটি সি এইচ I T, একটি C H E A T. এই পরের চিট মানে প্রতারণা। আমরা Chit Fund মানেই প্রতারণা মনে করি, কারণ বাংলার যত মাইক্রোফিন্যান্স অর্থাৎ Chit Fund কোম্পানিগুলো ছিল তারা প্রতারণা করেছে। আপনারা এখনই গুগলে গিয়ে রোজ ভ্যালির মাইক্রোফিন্যান্স সাইট রয়েছে, যে রোজ ভ্যালির মালিক গৌতম কুণ্ডু জেলে। বন্ধুরা, সারদাও মাইক্রোফিন্যান্স করতেই এসেছিল, সেটাও Chit Fund ছিল, C H I T chit fund, মানে ছোট আর্থিক সংস্থা যারা ব্যাংকিংয়ের বাইরেও মানুষকে ঋণ দেবে, মানুষের থেকে টাকা নেবে, টাকা নিয়ে বেশি সুদ দেবে। আমি বলছি, আপনাদের দেখাচ্ছি, এই দেখুন, আপনারা স্ক্রিনেই দেখুন, আমি আপনাদের পড়েও শোনাচ্ছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় তথা লিপস অ্যান্ড বাউন্ডসের সেই ডিলিট হয়ে যাওয়া ওয়েবসাইটে তাদের যে লক্ষ্য, যে মাইক্রোফিন্যান্সের লক্ষ্য, তাতে স্পষ্ট করে বলা হচ্ছে যেটা লো ইনকাম ক্লায়েন্টদের জন্য, মাইক্রো এন্টারপ্রেনার্স এবং স্মল বিজনেস, ছোটোখাটো ব্যবসায়ী এবং শিল্পপতিদের জন্য, এবং এদের জন্য একটা ব্যাংকের রিলেটেড সাপোর্ট দেওয়ার জন্য। আরও একটা কথা সেখানে লেখা রয়েছে, দেখুন, L and B microfinance acts as an umbrella to financially mediocre part of population by offering banking services through microfinance institutions.
বন্ধুরা, আপনারা যারা হুমকি দিয়েছেন তাদের আমি গুরুত্ব দিচ্ছি না, কিন্তু তাদেরকে জানিয়ে রাখছি যে এই ভিডিও নিজে দেখার পর আপনার মতো আরও যারা অনুগামী আছেন তাদেরকে পাঠান, তাদেরকে জানিয়ে রাখুন চিট দুটো বানান দুটো অর্থ। এই যারা এসবগুলো লিখেছেন তারা যার অনুগামী, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামী, তাদেরকে এটাও জানিয়ে রাখি, আমি সেদিন সবটা বলিনি। দিল্লি থেকে তিনি দিল্লির আইআইপিএম নামে একটি সংস্থা থেকে প্রথমে বিবিএ এবং পরে এমবিএ এবং হিউম্যান রিসোর্স এবং মার্কেটিংয়ে এমবিএ করেছিলেন। এই যে সংস্থা I I P M, Indian Institute of Planning and Management, সংস্থাটি থেকে যখন তিনি পাশ করেছেন তখন ন্যাকের আওতাতেই ছিল না ওই সংস্থাটি, এবং পরবর্তীকালে সংস্থাটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। উনি যে সংস্থা, দিল্লির যে সংস্থা থেকে প্রথমে বিবিএ এবং পরে হিউম্যান রিসোর্স এবং মার্কেটিংয়ে এমবিএ করেছেন, সেই সংস্থাটিকে পরে বন্ধ করে দেওয়া হয়। সেই সংস্থার মালিক আবার সিনেমার প্রযোজক। আপনারা একটু দেখে নেবেন, তার সংস্থা থেকে এখন আর এইসব পাশ করা যায় না। যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় পাশ করেছিলেন তখনও ওই সংস্থাটির কাছে ন্যাকের অনুমোদন ছিল না। তবে এখন না আর কিছু লুকোছাপা নেই। প্রথমে যখন সিবিআই চার্জশিটে বলল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা যখন মানে সিবিআই চার্জশিটে এলো, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে আইনি পরামর্শ যার কাছ থেকে নেন, তার যিনি প্রধান আইনজীবী, তিনি একটা চিঠি পাঠিয়ে বলেছিলেন আমার ক্লায়েন্টের নামে বদনাম করা হচ্ছে। কিন্তু এখন এখন তো আর কিছু লুকোছাপার নেই, সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়ে গেছে কাকু, কাকু নয়, কাকু নয়, তৃণমূলের কণ্ঠস্বর। সেখানে একটি তোতা পাখি ছাড়া বাকি যারা আলোচনা করছিলেন তাদের মধ্যেই আবার একজন সেই বক্তব্য গোপনে রেকর্ডও করছিলেন। তৃণমূল দল তো এখানে কেউ কাউকে বিশ্বাস করে না। সেখানে সেখানে মোট তিয়াত্তর মিনিটেরও এক সেকেন্ড কম কথাবার্তা, মানে বাহাত্তর মিনিটই ধরুন, তার মধ্যে বাহাত্তর বার অভিষেক বন্দ্যোপাধ্যায় অথবা আমার সাহেব কাকুর মুখে উচ্চারিত হয়েছে। আর সেখানে কাকু একটা জায়গায় বলছেন, এবার এই দু হাজার সতেরো সালে কালীঘাটের কাকুর বাড়িতেই কথাটা হচ্ছে, অভিষেক রাফলি পনেরো কোটিতে খুশি, শান্তনু অভিষেক পনেরো কোটিতেই খুশি, এখন দুশো পঞ্চাশ লোক করলে পনেরো কোটি পেয়ে যাব, ঠান্ডা মাথায় মন দিয়ে বলো, আমি দুশো পঞ্চাশ লোক করলে পনেরো কোটি পেয়ে যাব, শুধু মানিক ভট্টাচার্য কাজটা করবে, মানিক ভট্টাচার্য জানবে, পার্থ চ্যাটার্জির মুখে সেলোটেপ মেরে দেবো, Abhishek Banerjee র জানার স্কোপ জিরো।
বলছেন কাকু, বলছেন এগুলো দাঁড়িয়ে। কোন অভিষেকের কথা বলছেন উনি? উনি তো নিজে মুখে বলেছেন তিনি Leaps and Bounds তথা অভিষেকের সংস্থায় চাকরি করেন, আমার সাহেবকে কেউ ছুঁতে পারবেন না, তিনিই বলেছিলেন। তার মুখেই তো অভিষেক শব্দটা শোনা যাচ্ছে। সিবিআই তো একদম পুরো পরপর লিখে দিয়েছে। আর একটা জায়গা শুনবেন নাকি? আমি মানে লোভ সামলাতে পারছি না। পার্থ চট্টোপাধ্যায় যা লোভী লোক, কুড়ি পঁচিশ কোটি নিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কুড়ি কোটি দিয়ে দেবো, আর বাকি চল্লিশ কোটি যারা কাজ করলো তারা ভাগ করে নিয়ে নেবে। কত হচ্ছে না পার্থ অভিষেককে বলবে, না মানিক পার্থকে বলবে, না পার্থ মানিককে, কেউ কিছু বলবে না। ব্যাস। আর একটা জায়গায় আর একটা জায়গায় বুঝলেন, সেখানটা বলা হচ্ছে কালীঘাট অফিসে ঢুকে অভিষেক বলল পনেরো কোটি দিয়ে দাও। আমি বললাম স্যার টাকা কেউ দেবে না, দুবার করে কি টাকা দেবে? সাড়ে ছ লক্ষ করে টাকা দিয়েছে, আবার টাকা দেবে? এরপর অভিষেক কি বলেছিলেন সেটাও কালীঘাটের কাকু শুনিয়েছেন। কিন্তু একবার ভাবুন, উনি কুড়ি কোটি, উনি কুড়ি কোটি দিয়ে চল্লিশ কোটি, বাকি থাকছে আরো চল্লিশ কোটি ভাগ করে নেবে। এটা কি খোলামকুচি? আশি কোটি টাকার একটা লাইনের মধ্যে আশি কোটি টাকা। রাজ্যে অনেক দফতর আছে, তার এত টাকা বরাদ্দ হয় না বাজেটে। ভাবতে পারছেন? এর পরেও আপনারা প্রশ্ন তুলবেন, এর পরেও বাড়িতে পুলিশ পাঠানোর হুমকি দেবেন, তুই তোকারি করবেন, গাল দেবেন, দিন। আমি গুরুত্ব দিচ্ছি না, আমি ভয়ও পাচ্ছি না, খালি বলছি জানুন, সবটা জানুন এবং ভাবুন, ভাবাটা প্র্যাকটিস করুন। প্রতিবেদন কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে বন্ধুদের শেয়ার করবেন, খারাপ লাগলে শত্রুদের, আর কমেন্ট করবেন আমাকে, লিখবেন মনের কথা, ন্যাকামো ছাড়া মনের কথা।